আরে ভাই একটু কমাই টমাই রাখেন না, এত দাম চাইলে কেমনে হয়? ওই মেয়ে, আপনি কি টেহাটারে সারা মনে করেন কিনা? টেহাটা কিন্তু বহুত কষ্ট করে আইয়ে, বহুত কষ্ট করে আইয়ে, রাত দিন 24 ঘন্টা ডিউটির টেহাইডা। আপনি যদি কমাই রাখেন করেন, নাইলে কিন্তু আমি নিজেরটা নিজেই বানাইতে পারি। আপনি কি মনে করছেন দর্জি কি খালি আপনি একলাই? আসসালামু আলাইকুম বন্ধুগণ, কি কইতাম বেডা গো যে কি পরিমাণ দামের দাম, কোন বেডা গো দাম জানেন নি? টেইলার্স বেডা গো, মাগো মা, একটা পর্দা বানাইতে যে কি পরিমাণ মজুরি চায়। এই বেডার লাগে থ্রেট মারা এ ফোর সাইজকে চ্যালেঞ্জ, আমিও ঘরের মধ্যে বানাবো। আমি যে আর কত পর্দা বানাইছি এর তো কোনো ঠিক ঠিকানা নাই, ভাল লাগতেছে না, শরীরটা ম্যাচ ম্যাচ করতেছে। গেছিলাম মা গো মা, বেটা এত দাম চাইয়া বয়ে রইছে, মনে করছে হেতি জানে না। আমার কিন্তু হগল কিছুর ধারণা আছে। মুই কি দর্জি কামাইজার থেকে করি, বহুত বছর আগের থেকে করি, বয়স হয়ে গেছে গহন আর ভালো লাগে না করতে। তাই যাই হোক, এই বেটায় যে এত পরিমাণ দাম চাইছে দেয় পড়ছে, এর লেগে কইছে ঘরের নিজেরটা নিজেই বানামো। তো বন্ধুগণ আয়া পড়ছি আমি এই পর্দা বানাইতে। যদি পর্দার ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে দেখা শুরু করে দিবেন। প্রথম ঠেলে আপনাদের কাছে অনুরোধ রইল পুরো ভিডিওটা দেখবেন। তো যাই হোক, পর্দা বানাইতে প্রথম ঠেলাই কিন্তু আয়া পড়ছি আমি যে কাপড়গুলো লনের লইয়া লইছি আমার মাপ মতন। আমি দরজার জন্য বানাইতেছি না, দরজার জন্য বানাইলে একটু লম্বা হইব, আর আমি বানাইতেছি কিন্তু জানলার জন্য। আপনারা যদি জানলার জন্য বানান আপনাকেও মাপ মতন লইয়া নেবেন। আর এইখানে কিন্তু নিচে আমি আর একটা মোটা কাপড় নিয়ে নিচে, এখানে কিন্তু অনেকে পর্দার মধ্যে কিন্তু আপনার বক্রম দেয়, তো আমি বক্রমটা দিলাম না এই কারণে, কারণ বক্রম কিনতে গেলে আবার লাগবে না আরও 200 টাকা, কি দরকার আছে, ঘরের মধ্যে মোটা কাপড় আছে। আমি ওই মোটা কাপড়টা দিলাম। আর এ দিয়ে এবার কিন্তু মোটামুটি ওই কাপড়টার লাগে এটা জয়েন দিছি, মানে উল্টা পিসটায় জয়েন দিয়া তারপরে কিন্তু আমার মাপ মতো নিয়ে নিছে। আমি এই যে স্পেসটা রাখছি দেখছেন, এই লম্বা স্পেসটা রাখছি আমার কতটুকু দূরে, আমি 6 ইঞ্চি 4 ইঞ্চি দূরে রাখছি, আপনারা চাইলে 5 ইঞ্চি দূরে রাখতে পারেন। তবে আপনাকে একটা সহজ বুদ্ধি দেখাই দিই, এই জিনিসটা হচ্ছে কি জানেন নি, এই ভুলটা অনেকেই করে থাকে। পর্দা যখন বানাইতে যাবেন তখন কিন্তু আপনি জোর নিবেন, এই যে ধরেন আইলেটগুলো লাগাইবেন, এই আইলেটগুলো 10টা নেবেন, 8টা নেবেন, 6টা নেবেন বা 12টা নেবেন বা 14টা নেবেন, যখনই নেন বিজোড় যাতে না হয়, বিজোড় হইলে আপ ডাউন হবে, সামনে পিছনে খারাপ দেখা যাইব। আমার একবার প্রথমে এই ভুলটা হয়ে গেছে। তাই যাই হোক, আমি কিন্তু এখানে 5 ইঞ্চি করে দূরে দূরে রাখছি, নিয়ে তারপরে লম্বা করে সোজা করে একটা দাগ দিয়ে নিছি যাতে উপরে নিচে এলোমেলো না হয়, আঁকা বাঁকা না হয়। তারপরে দাগ দিয়ে দাগ অনুযায়ী সুন্দর করে আবার এটারে কিন্তু কম্পাস দিয়ে গোল গোল করে নিলাম, গোল গোল করে এরপরে আবার এটা কিন্তু কাটটা নিলাম কেসি দিয়ে। আবার কাটটা দেখাইলে আবার মামু কিন্তু রাগ করবো, এর লেগে আপনাকে কেসি মেসি দেখাইলাম না। তাই যাই হোক, এটা গোল গোল করে কাটলাম, কাটানোর পরে কিন্তু এবার আরও একটা আছে, এটাও কিন্তু তৈরি করে লাইতেছে। আমার এখানে মোট 4টা পর্দা হইব, দুইটা জানলার মধ্যে আমি 4টা পর্দা বানাইতেছি। আসলে জি দুইটা গেলে যেমনই আর কি, বেড়াই কিন্তু আমার লাগে কি ব্যবহারটা করলো মাগো মা, এতটা যদি দাম চাইয়া বইয়া থাকে, তাই এ লেগে নিজে ঘরের মধ্যে আইয়া বানানি শুরু করে দিছে। তাই যাই হোক, এই যে দেখেন অবশেষে মোটামুটি 3 নাম্বারটা চলতেছে। আপনাকে কিন্তু আমি হগলটি না দেখাইলো 3টা পর্যন্ত মোটামুটি দেখাইছি কিভাবে কিভাবে আমি করলাম। আপনাকে মাপটা যদি ঠিক মতন থাকে তাহলে আপনাকে পর্দা কোনো অসুবিধা নেই।
নাই।
মাপ অনুযায়ী সবগুলো কাটছে, কাটতে আইলেটও লাগাইলেছে। আইলেটটা কেমনে লাগাইলাম এটা আমার কিন্তু অফ ক্যামেরায় চলে গেছে, আপনারা যদি দেখতে চান তাহলে আমার আরও আগের ভিডিও আছে, আমি কিভাবে আইলেট লাগাইছি ভিডিওগুলো দেখে নেবেন। আর ভিডিও যদি আজকে ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আজকের মতো বিদায় নিতে হবে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। পরবর্তী ভিডিও আবার দিব ইনশাল্লাহ, পরবর্তীতে আপনাদেরকে আবার কিছু ভিডিও আপনাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করব।
ভালো।
ভিডিও আজকের মতো এখানেই শেষ করছি। আর এই ভিডিওটা অনেকে দেখতে চেয়েছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।